এদিকে জ্যাং ইউয়ানকে দিয়ে ডেলিভারির কাজ সাথে সাথে ঘরের সব কাজও করাচ্ছিল। এত সবের পরও তাদের মন শান্তি হয় না যে তারা তাকে সব সময় বুলিও করত। একদিন ইউয়ান ফুড ডেলিভারি দিতে একটা কোম্পানিতে এসেছিল। সেখানে রাখা জুয়েলারি ডিজাইন দেখে তারও ডিজাইন করতে ইচ্ছে করে। তাই সে ঘরের সমস্ত কাজ শেষ করে রাতে ডিজাইন করতে বসে পড়ে। এইভাবে 5 বছর কেটে যায়। সে অনেক পরিশ্রম করার ফলে এই ঘরটিকে সে কিনতে পেরেছে। সে আজকে অনেক খুশি ছিল, কিন্তু ঘরে ঢোকার সাথে সাথেই তার মন খারাপ হয়ে যায়, কেননা জ্যাং একটা আলাদা মেয়ের সাথে রোম্যান্স করছিল। এটা দেখে ইউয়ান চেঁচিয়ে ওঠে যে এ তোমরা কি করছো? জ্যাং উল্টো তাকে চড় মেরে বলে, তুমি আমার সাথে জোর গলায় কথা বলার সাহস করলে কি করে? এক্ষুনি আমার ঘরে থেকে বেরিয়ে যাও। ইউয়ান বলে, 5 বছর পরিশ্রম করে আমি এই ঘরটা কিনেছি, তাই এটা আমার ঘর, তুমি আমাকে এখান থেকে চলে যেতে কিভাবে বলতে পারছো? তখন এই মেয়েটা যার নাম সু মেং, সে ইউয়ানকে ঘরের কাগজ দেখিয়ে বলে, এটা তোমার ছিল, কিন্তু এখন এটা আমার নামে হয়ে গেছে। তখন জ্যাং বলে, আমি এই ঘরটা তার নামে করে দিয়েছি, কেননা সে আমাকে লু গ্রুপের সাথে কোলাবরেট করতে সাহায্য করবে, যার ফলে আমার কোম্পানি আরও পপুলার হয়ে যাবে। ইউয়ান বলে, আজকে তোমার কোম্পানি যে পজিশনে আছে সেটা সম্ভব হতে পেরেছে শুধু আমার পরিশ্রমের জন্য। জ্যাং বলে, তোমার কাজ হলো জামা কাপড় ধোয়া আর রান্না করা, বলেই সে ইউয়ানকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, যার ফলে ইউয়ানের গালে চোট লেগে যায়। সুমেং বলে, আগের থেকেই তুমি দেখতে খারাপ ছিলে, আর এখন এই চোটের কারণে তোমাকে আরও সুন্দর দেখা যাচ্ছে। তখনই জেংয়ের মা ইউয়ানের ব্যাগ এনে তার দিকে ছুঁড়ে মেরে বলে, তুমি যখন এই ঘরে এসেছিলে তখন তুমি এক টাকারও জিনিস নিয়ে আসোনি, আর এখন যাওয়ার সময় তুমি আমার ছেলের সম্পত্তি চাইছো। তখন সুমেং ইউয়ানের সব ডিজাইনগুলো দেখে ফেলে। সে সেগুলো তুলে নিয়ে জ্যাংকে বলে, এই ডিজাইনগুলো আমরা লু গ্রুপকে দেখালে তারা খুব সহজেই আমাদের সাথে কোলাবরেট করতে রাজি হয়ে যাবে। ইউয়ান বলে, না, সেগুলো আমার ডিজাইন, আমি বানিয়েছি, আমাকে দিয়ে দাও। কিন্তু তারা কেউও তার কথা শোনে না। উল্টো অনেক মারধর করার পর গার্ড ডেকে তাকে বাড়ির থেকে বের করে দেয়। ইউয়ান পুরো ভেঙে পড়েছিল, বেঁচে থাকার কোনো ইচ্ছেই তার হচ্ছিল না। তখনই একটা গাড়ি অনেক স্পিডে তার দিকে আসছিল। এটা দেখে ইউয়ান বলে, তবে কি এইভাবেই আমার শেষ হয়ে যাবে? বলেই সে তার চোখ বন্ধ করে দেয়। কারের সাথে তার অ্যাক্সিডেন্ট হতো তার আগেই লুও এসে তাকে বাঁচিয়ে নেয় আর জিজ্ঞেস করে, মিস, আপনি কি ঠিক আছেন? ইউয়ান তো তাকে চিনতো না, কিন্তু লুও তাকে চিনতে পারে না। সে বলে, আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তখন লুয়োর মেয়ে সুয়ান এসে বলে, মা, তুমি ঠিক আছো তো? তোমাকে এত চোট লাগলো কিভাবে? ইউয়ান সুয়ানকে দেখে মনে করে, আমার বাচ্চাটাও আজ বেঁচে থাকলে এই মেয়েটার মতনই বড় হয়ে থাকতো। লুও বলে, সুয়ান, এ তোমার মা নয়। আর ইউয়ানকে জিজ্ঞেস করে, তোমাকে কি আমি হাসপাতালে নিয়ে যাব? কিন্তু ইউয়ান বারণ করে সেখান থেকে চলে যায়। সুয়ান কিন্তু ইউয়ানকে মা মা করে ডেকে যাচ্ছিল।
এটা দেখে লুও বলে, সুয়ান, তুমি এইভাবে যাকে পারবে তাকে মা বলে ডাকতে পারবে না, এ তোমার মা নয়। কিন্তু সুয়ান বলে, না বাবা, সেই আমার মা। লুও তাকে আর কিছু না বলে তাকে কোলে তুলে নিয়ে চলে যায়। পরের সিনে ইউয়ানকে হাসপাতালে দেখানো হয়। সে ডক্টরকে জিজ্ঞেস করে, আমার মুখে দাগটা মিটে যাবে তো? ডক্টর বলেন, হ্যাঁ, অপারেশন করে নিয়েছি, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। পরে সে যাচ্ছিল, তখন তাকে কিছু লোক দেখে কমেন্ট করছিল যে মেয়েটার জামা কাপড় দেখো তো কত নোংরা আর পুরনো বলে মনে হচ্ছে, হয়তো মেয়েটা কোনো গ্রামের থেকেই উঠে চলে এসেছে। ইউয়ান তাদের এমন কথা শুনে নিজের লুক চেঞ্জ করতে চায়, তাই সে পার্লারে এসে মেকআপ করে আর কিছু নতুন জামা কাপড়ও কিনে নেয়। তারপর সে জব করার ডিসিশন নেয়। সে তার নতুন লুকের সাথে লু গ্রুপে ইন্টারভিউ দিতে আসে, কেননা সে আগে থেকেই জানতো যে জ্যাং সুমেঙ্গের সাথে তার ডিজাইনগুলো এখানে ব্যবহার করবে, তাই সে রিভেঞ্জ নেওয়ার জন্য এখানে চলে এসেছিল। এদিকে লুও আর জিয়াও বসে ব্রেকফাস্ট করছিল। তখন অ্যাসিস্ট্যান্ট এসে লুওকে ফাইল দিয়ে বলে, স্যার, আজকে জ্যাং কোম্পানির সাথে মিটিং আছে, তাই আপনাকে সেখানে যেতে হবে, এটা জ্যাং কোম্পানির ফাইলটা বলেই সেখানে রেখে দেয়। জিয়াও ফাইলটা নিয়ে বলে, এটা সে নতুন কোম্পানি না যার ডিজাইন তোমাকে এত বেশি ভালো লেগেছে যে তুমি তাদের সাথে এখন কোলাবরেট করতে চাও, দেখি তো কেমন ডিজাইন বলে সে ফাইলটা খুলে অবাক হয়ে যায়, কেননা সেসব ডিজাইনের নিচেই দুটো ডটের মার্ক ছিল, যেটা ইউয়ান সবসময় তার ডিজাইনে করতো। তাই জিয়াও শিওর হয়ে যায় যে এই কোম্পানির ডিজাইনার আর কেউ নয়, ইউয়ানই। তাই সে মনে বলে, কোনোভাবেই আমি লুওকে ইউয়ানের সাথে দেখা করতে দিতে পারবো না, তাই আমাকে কিছু উপায় খুঁজে বের করতে হবে। তারপর সে লুওকে বলে, আজকের মিটিংটা আমি সামলিয়ে নেব, তুমি কোম্পানির সিইও, তাই এই ছোট ছোট কাজে নিজের মূল্যবান সময় নষ্ট করো না। লুও ও জিয়াওর কথায় রাজি হয়ে যায়। সে জিয়াওকে জিজ্ঞেস করে, ডিজাইনগুলো কি দেখতে অনেক ভালো, তুমি এত সিরিয়াস হয়ে দেখতেছিলে? জিয়াও বলে, না তো, সেমন বেশি ভালো ডিজাইন নয়, দেখতে নর্মালি। তারপর তাড়াহুড়ো করে উঠে যাওয়ার সময় তার হাতে থেকে ফাইলটা নিচে পড়ে যাওয়ার কারণে সব ডিজাইনগুলো বের হয়ে যায়। জিয়াও তাড়াতাড়ি করে সেগুলোকে তুলে নেয়। লুওকে সে কোনো মতেই ডিজাইন দেখতে দেয় না, কিন্তু লুও তার হাতে থেকে ফাইলটা ছাড়িয়ে নিয়ে অ্যাসিস্ট্যান্টকে দিয়ে বলে, এটা অ্যাসিস্ট্যান্ট সামলিয়ে নেবে, তুমি মিটিংয়ে যাও। জিয়াও হ্যাঁ বলে চলে যায়। এদিকে জ্যাং তার মা আর সুমেঙ্গের সাথে এখানে এসেছিল। তারা লু গ্রুপের সাথে কাজ করার কথা ভেবেই অনেক খুশি হচ্ছিল, কিন্তু তার মা এখানেও ইউয়ানের নামে আজেবাজে কথা বলতেছিল যে সে গ্রামের মেয়েটার জন্য আমার ছেলের লাইফ পুরো নষ্টই হয়ে গেছিল, কিন্তু আমার ছেলে তাকে ডিভোর্স দিয়ে সুমেঙ্গের সাথে বিয়ে করে নিয়েছে। সুমেং সুন্দর হওয়ার সাথে সাথে অনেক ট্যালেন্টেডও। তখন ইউয়ান এটা বলতে বলতে ভিতরে আসে যে কে বললো আমি তার যোগ্য নই? তাকে এই নতুন গেটআপে দেখে সবাই তো পুরো অবাক। জ্যাং বলে, তুমি এখানে কেন এসেছো? ইউয়ান বলে, তুমি আমার ডিজাইন চুরি করে লু গ্রুপের সাথে কাজ করতে এসেছো? তার মা বলে, আজকে আমার ছেলের জন্য ভালো একদিন।
তাই তোমার মতন আনলাকি মেয়ের এখানে কোনো কাজ নেই। কিন্তু ইউয়ান যাবে না বলে বারণ করে দেয়। এদিকে অ্যাসিস্ট্যান্টও সে ডিজাইনে ইউয়ানের সাইন দেখে চিনতে পেরে যায়, তাই সে তখনই লুওকে ফাইলটা এনে দেখায়। লুও এটা দেখে অবাক হয়ে যায়। সে আর দেরি না করে সে মিটিংয়ে যাওয়ার জন্য দৌড় দেয়। এদিকে জ্যাং আর সুমেং তাকে নিজের ডিজাইন চুরি করার মিথ্যা বলে সিকিউরিটি গার্ড ডেকে তাকে সেখান থেকে বের করছিল। তখনই সেখানে জিয়াও চলে আসে। জিয়াও ইউয়ানকে দেখে চিনতে পেরে যায়, কিন্তু ইউয়ান তাকে চিনতে পারে না। সে তার কাছে এসে বলে, ডিরেক্টর জিয়াও, তারা আমার ডিজাইন চুরি করে নিয়েছে, তাই আপনি তাদের সাথে কাজ করবেন না। তার এমন কথা শুনে জিয়াও বুঝতে পেরে যায় যে ইউয়ান তাকে চিনতে পারেনি, তাই সে তাকে চড় মেরে বলে, তোমার সাহস কী করে হয় আমার সাথে এমন কথা বলতে? এসব দেখে জ্যাং আর সুমেং অনেক খুশি হয়। জিয়াও তার মনে বলে, তুমি ইউয়ান হও বা আর কেউ, আমার সাথে কোনো যায় আসে না, কিন্তু তোমার এই মুখকে আমি কখনো লুয়োর সামনে আসতেই দিব না। তারপর সে গার্ডদেরকে অর্ডার দেয় যে ইউয়ানকে ধরে ফেলো। তারপর সে ইউয়ানকে বলে, আমি তোমার এমন অবস্থা করব যার ফলে তুমি আর কখনো জুয়েলারি ডিজাইন করতে পারবে না, আর না কখনো ডিজাইনার আর না অন্য ডিজাইনকে নিজের বলে ঝামেলা করবে। তারপর সে গার্ডদেরকে তার হাত ভেঙে ফেলতে বলে।